আমরা এখন ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেখবো। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বল কিন্তু এখন নেইমারের কাছে চলে গেছে। এখন মেসি, জুনিয়র মেসি না, টোকাই টোকাই, এখন বর্তমানে টোকার কাছে বল। এখন মেসি মেসি, এই যে চলে যাচ্ছে, এই যে গোল দিবে মেসি, বল মাঠের বাইরে চলে গেল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ এক খেলা। আপনিও হয়তো বা ছোট সময় এইভাবে খেলছেন মাঠে কিংবা রাস্তায়, রাস্তায় মাঠ হয়ে যায় ছোটদের খেলা। এই আমরা দেখতে পাচ্ছেন এখন বল নিয়ে যাচ্ছে নেইমার, নেইমার অবশ্যই বল নিয়ে অবশ্যই গোল, গোল হয়েছে, গোল করেছে যে নেইমার, নেইমার গোল করলো।
বেড়া বেড়া আমার হাত ভেঙে গেল।
আর নেইমারের সাথে হাত মিলালো রেজওয়ান, 12 নম্বর প্লেয়ার রেজা, রেজা রেজা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন রেজা। আবারও বল এখন মেসির কাছে, মেসির কাছে বল, এই যে আবার নেইমার নিয়ে যাচ্ছে ব্রাজিলের জুনিয়র মেসি, আবার গোল, দুইটা গোল করলো। সত্যি অসাধারণ নেইমারের খেলা। এইখানে মেসি পারতেছে না, মেসি কিন্তু রাগে খুব ফায়ার। 11 নম্বর জার্সি পরা আদিল ওরফে জুনিয়র মেসি। আর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নেইমার, নেইমারের পিছে দেখি তো কি লেখা, 7 নম্বর জার্সি রাহি, রাহি ওরফে জুনিয়র নেইমার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আবার মেসি বল নিয়ে আসতেছে আর্জেন্টিনার জুনিয়র মেসি। এই এই এখন আবার নেইমারের কাছে বল, ব্রাজিলের জুনিয়র নেইমার, এই যে এখন বল নিয়ে যাবে মেসির সাথে টেক্কা।
আমি দিয়া
এখন মেসি খুব একটা সুবিধা করতে পারছে না, অবশ্যই বল গেছে মাঠের বাইরে, ব্রাজিলের গুলি বল আনতে গেছে। প্রিয় দর্শক, যে রেজা, রেজা কিন্তু আর্জেন্টিনা দলের ক্যাপ্টেন, 12 নম্বর জার্সি পরিহিত রেজা। এই যে এখন আবার নেইমার, জুনিয়র নেইমার বল নিয়ে যাবে মাঠে, সামনেই মেসি আক্রমণাত্মকভাবে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখুন মেসির কাটানোর স্টাইল, অরিজিনাল মেসি হয়ে গেছে রাহি। এই দেখেন কিভাবে কাটাইতেছে। এই যে হ্যাঁ, নেইমার কিন্তু বল ঠিকই নিয়ে যাচ্ছে গোল পর, আবার গোল দিবে নেইমার, অবশ্যই গোল হবে, গোল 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 গোল। এখনো গোল হয় না অবশ্যই না, এটা হলো। ধন্যবাদ সবাইকে।